নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে মুসুর ডাল দিয়ে ঢ্যাঁড়স দিয়ে কাতলা মাছের একটা ঝাল রেসিপি। বন্ধুরা, এটা খেতে সত্যি বলছি খুব ভালো লাগে। ভাত মানে ভাতের সাথে আর কিছুই লাগবে না, শুধু এক তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। দেখুন আমি রেসিপিটা কীভাবে করেছি, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমি রেসিপিটা করার জন্য দু পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি, আর একটা ছোট মাথা ছিল, এটাও এতে দিয়ে দেবো। মানে এইটুকু মাথা আর কি হবে। এই রেসিপিটা করার জন্য দেখুন আমি কি কি নিয়ে নিয়েছি। ঢ্যাঁড়স, ঢ্যাঁড়সগুলো ভিডিওতে এরকম কেমন হলুদ হলুদ লাগছে, কিন্তু এগুলো ভালো টাটকা একদম কচি ঢ্যাঁড়স, টমেটো, মুসুর ডাল, রসুন, আর ওদিকে আদা ফাদা সব আছে, ওগুলো আর দেখালাম না, পরে যখন করব তখনই হবে। আমি এদিকে তেল বসিয়ে দিয়েছি মাছটা ভাজার জন্য। তেলটা গরম হোক। দেখুন বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এবার মাছগুলো ভেজে নেবো এতে। দেখুন বন্ধুরা, আমার মাছটা ভাজা হয়ে এসছে। আমি এক পিঠ ভাজা হয়ে গেছিলো, আর এক পিঠ উল্টে দিয়েছিলাম, ওটা ভিডিওতে দেখাইনি। মাছটা ভাজা হয়ে গেছে, আমি এবার মাছটা তুলে নেবো। মাছটাও আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আমি এবার এই তেলেই ভেন্ডি মানে ভেন্ডি বা ঢ্যাঁড়সটা আমি একটু ভেজে নেবো হালকা করে। আমি বেশি ভাজবো না ভেন্ডিটা, হালকা করে একটু ভেজে নেব। রোজ একঘেয়েমি সত্যি বন্ধুরা খেতে ভালো লাগে না, একটু ঘুরিয়ে ফিরিয়ে করলে খেতেও ভালো লাগে, স্বাদ মুখে স্বাদটাও লাগে। কারণ এখন শুধু ভেন্ডি, পটল, চিচিঙ্গে এইসবই পাওয়া যায়, একঘেয়েমি রোজ ভালো লাগে না। একটু ঘুরিয়ে মুখে স্বাদ বদল করলে ভালোই লাগে খেতে। এই রেসিপিটাও মানে খুব ভালো লাগে খেতে, মানে এতটাই ভালো লাগে যে ভাতের সাথে আর অন্য কিছু লাগবে না, এটা দিয়েই ভাত খাওয়া কমপ্লিট হয়ে যাবে।
দেখুন বন্ধু, আমরা আমার এই ভেন্ডি ভাজাটা হয়ে গেছে। আমি এবার এটা তুলে নেব। ওই তেলের মধ্যে আমি একটা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। লঙ্কাটা আমি সবসময় চিড়েই দিই, কারণ অনেক সময় গোটা দিয়ে দিলে অনেক সময় ফেটে চোখে মুখে লাগে, তাই জন্য আমি একটুখানি করে মাঝখানটা একটু চিড়ে দিই যাতে না ফাটে। একটু সাদা জিরে দিয়ে দিলাম। দিয়ে আমি ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব। দেখুন ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে মানে রসুনটা পেস্ট করে নিয়ে একটু গ্রেটারে করে একটু কুড়িয়ে নিয়েছি। এর মধ্যে আমি এবার পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা একটু ভালো করে ভেজে নেবো। দেখুন বন্ধুরা, এটা আমার অনেকটাই ভাজা হয়ে এসছে। আর দেখেছেন আমি পেঁয়াজগুলো কিন্তু আমি খুব ঝিরিঝিরি করে ছোটো ছোটো করে কেটেছি, লম্বা লম্বা করে না। আর একটু ভাজা হবে পেঁয়াজটা। দেখুন বন্ধুরা, এটা আমার ভাজা হয়ে গেছে। আমি এতে একটু গুঁড়ো মশলা দেবো, হলুদ, লঙ্কা আর জিরে গুঁড়ো দিয়ে বন্ধুরা আমি এটা একটু কষিয়ে নেবো এবার। দেখুন বন্ধুরা, এটা আমার কষানো হয়ে গেছে। আমি এবার যে মুসুর ডালটা একটু ভিজিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। ওটা দিয়ে একটু নাড়িয়ে নিলাম। নিয়ে বন্ধুরা আবার জল দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য ডালটা। ডালটা সেদ্ধ হওয়ার জন্য আমি একটু চাপা দিয়ে দেবো, সেদ্ধ হোক, তারপরে আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি তখন নুন দিয়ে নিই, নুনটা না দিলে তাড়াতাড়ি সেদ্ধ হবে কী করে।
এখনও অনেকটাই সেদ্ধ হওয়া বাকি আছে। দেখুন বন্ধুরা, আমি ফিরে এসেছি। ডালটা আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আমি এটা দিয়ে একটু ডালটা এ করে নেব, বেশি এ করবো না, ডালের এটা একটু গোটা গোটাই থাকবে, একদম মিহি করব না। এবার বন্ধুরা আমি এতে একটু জল দিয়ে দেবো। এটা আমার হয়ে গেছে, ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দেবো। আর মাছটাও দিয়ে দেবো। আমি আবার একটু চাপা দিয়ে দেবো, খানিকক্ষণ পরে আবার ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার রেসিপিটা রেডি হয়ে গেছে। এই দেখুন ভেন্ডিগুলো নরম হয়ে গেছে আর পুরো রেডি একদম। এবার আমি উপর দিয়ে একটু গরম মশলা দিয়ে দেবো, দিয়ে হালকা করে নাড়িয়ে দেবো। একদম রেডি হয়ে গেছে। আমি এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম, আর কিছুক্ষণের জন্য একটু চাপা দিয়ে দিলাম, তারপরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার মুসুর ডাল দিয়ে ঢ্যাঁড়স দিয়ে কাতলা মাছ দিয়ে একটা নতুন রেসিপি রেডি হয়ে গেছে। খেতে সত্যি বলছি বন্ধুরা খুবই ভালো লাগে। এই ভাতের সাথে আর কিছু লাগবে না, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। যদি আমার রেসিপিটা নতুন বন্ধুর ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অল বাটনটা টিপে ক্লিক করে রাখবেন। আর পুরনো বন্ধুরা যেনারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখছেন তাদের অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ জানাই। আমি আমার ভিডিও রেসিপি রেসিপির ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখাবে পরে একটা এপিসোডে। টাটা, বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।